শপে যে বেল্টগুলো চার পাঁচশো করে পাঁচশো করে সেল করি, এই বেল্টের সাথে যদি আমরা এটা কম্পেয়ার করি তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন হয়। টাকা একসাথে রাখলাম আপনাদের জন্য, দেখেন যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন।
চকলেট কালার
খুব দারুণ, এটা দেখার পরে যারা দেখবেন অবশ্যই মনটা চাবি নেওয়ার জন্য। আর এখানে কিন্তু ফিটিং থাকবে, এখানে একটু ফিটিং থাকবে, আর পিছনে কিন্তু পুরোটাই কিন্তু ডিজাইন করা থাকবে। না না, এগুলো কালার হান্ড্রেড পার্সেন্ট ওঠার সম্ভাবনা খুবই কম, কারণ হচ্ছে এগুলো একদম অন্যরকম, যেহেতু সরাসরি স্টক সীমিত।
কি কোনো চান্স ওটাই কিন্তু আপনার। জি,
এটা ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন এটা।
ওয়াও, এটা তো কিন্তু আপনার একটু রিপিট টাইপের দেওয়া আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন মেসেজ হোয়াটসঅ্যাপে যে ভাই রিপিট বেল লাগবে। আজকে চলে আসছে আপনাদের কাঙ্ক্ষিত অনেক চমৎকার ডিজাইনে কিছু রিপিট বেল, বিভিন্ন স্টাইলের ডিজাইনেবল কোয়ালিটি সবগুলি আজকের ভিডিওতে পেয়ে যাবেন। পুরো ভিডিও নিয়ে সাজানো হয়েছে। আর আজকের ভিডিওতে সম্পূর্ণ কথা বলবো আমি হাফিজ মনিরুজ্জামান, ইসলামিয়া লেদারের হাউজের পক্ষ থেকে। তো ভিডিওর শুরুতে আমি যে প্রোডাক্টগুলি দিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে এই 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 বেল্টটা দিয়ে কথা বলি। এটা হচ্ছে একটু ফ্যাশনেবল, স্টাইলিশ, ট্রেন্ডিং এ চমৎকার ডিজাইন, পরলে আপনার খুব ভালো লাগবে।
হ্যাঁ, আচ্ছা, আজকে তাহলে একটু স্পেশাল কালেকশন হচ্ছে।
আজকে হবে একদম বেস্ট বেল্টের ভিডিওটা, সেটা হচ্ছে যারা ভালো মানের বেল্ট খুঁজছেন তো আজকের ভিডিওটা অবশ্যই আপনি দেখবেন, দেখলে আপনার পছন্দের বেল্টটা অবশ্যই পেয়ে যেতে পারেন।
হ্যাঁ
আর যারা দেশে দেশের বাইরে থেকে দেখছেন সবাইকে আজকের ভিডিওতে আবারও ধন্যবাদ। তো এখন আমি যে বেল্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুব চমৎকার ডিজাইন।
জি,
এটা হচ্ছে
এটা হচ্ছে একটু বেনি কাজ করা। আচ্ছা, এগুলো কি চামড়া নাকি আর্টিফিশিয়াল?
এগুলো হচ্ছে চাইনিজ চামড়া, এই যে চামড়ার যে লেভেলটা এটা দেওয়া আছে।
আচ্ছা, এখানে কিন্তু চামড়ার ডেমোটা দেওয়া আছে, এটা কিন্তু জেনুইন চামড়া, একদম বেনি করা আছে।
হ্যাঁ, এগুলো একটু কোয়ালিটিফুল বেল্ট, যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন এখনই, যাদের পছন্দ হয়।
হ্যাঁ হুম।
তো এটা আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে একমাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে ফাইনালি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই বেনি বেলগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র নশো পঞ্চাশ টাকায়। যারা নিতে চান দ্রুত মেসেজ করতে পারেন। আচ্ছা, তারপর কি দেখবো?
আর আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আপনার পছন্দের প্রোডাক্টগুলো এই ভিডিওতে আছে কিনা। যদি না থাকে আমাদের এইখানে আছে, আপনারা একটু ভিজিট করে আমাদের শপে ভিজিট করে যেতে পারেন। আমাদের এখানে প্রচুর পরিমাণ বেল আছে। তারপরে এই পাশে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে বেল আছে, বেল অনেক বেল্ট আছে, গড়ি আছে।
জি, আমাদের এই পাশে কিন্তু মোটামুটি বেল্টের কালেকশন আছে, বেল্ট, ওয়াচ, মানি ব্যাগ।
তো আমরা কিন্তু সবসময় আপনাদেরকে প্রিমিয়াম যেগুলা যেগুলো একদম রিয়ার, দেখতে সুন্দর, চমৎকার, কোয়ালিটিফুল, এই বেলগুলি নিয়ে কথা বলি। যেমন আপনি দেখতে পাচ্ছেন রিপিটের এই যে একটা বেল্ট, এটা কিন্তু খুবই দারুণ একটা চমৎকার।
এটা কিন্তু একবার হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে রিপিট কাজ করা। আচ্ছা, এগুলো কি চামড়ার হবে নাকি অরিজিনাল চামড়া?
অনেকেই অরিজিনাল চামড়া, রিপিট অরিজিনাল চামড়া ছাড়া হয় না।
আচ্ছা, কালার গুলো উঠে উঠে যাওয়ার কি কোনো চান্সেস আছে?
না না, এগুলো কালার হান্ড্রেড পার্সেন্ট ওঠার সম্ভাবনা খুবই কম, কারণ হচ্ছে এগুলো একদম অন্যরকম, যেহেতু সরাসরি ইম্পোর্টের প্রোডাক্ট নিঃসন্দেহে নিতে পারেন।
জি জি,
আর এই বেলগুলোই অনেকে খোঁজে, আমাদের অনেক রিকোয়েস্ট ছিল যে এই বেলগুলো সাদা বেল দরকার। আসলে আমরা এগুলো তখন আমাদের ইম্পোর্টের প্রোডাক্ট যেহেতু সবসময় ছিল না, এখন আসছে। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে এভাবে হবে, পিছনের সাইডটা হবে এমন,
ও সুন্দর কিন্তু। দেন হচ্ছে আপনার এই যে এখানে কিন্তু সুন্দর একটা লোগো দেওয়া আছে, এই যে এটার জন্য সুন্দর লাগতেছে।
রাইট, ডিজেল। হ্যাঁ, এটা যারা নিতে যাচ্ছেন আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে।
জি স্যার।
যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার ঠিকানা আমাদের চলে যাবে।
হ্যাঁ
জাস্ট ডেলিভারি চার্জটা আপনার আগে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এই প্রিমিয়াম কোয়ালিটি বেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান দ্রুত মেসেজ করতে পারেন।
হ্যাঁ, নেক্সট আমরা দেখাবো আরো একটা আরমানির একটা প্রোডাক্ট। আরমানি পুরোটাই আরমানির লোগো দিয়ে ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন পুরোটাই।
হ্যাঁ, ও
আর এটা হচ্ছে আমাদের কাছে দুটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে চকলেট কালার।
চকলেট কালার,
আমরা ব্ল্যাকটা দেখাচ্ছি, চকলেট কালারটা দেখা দিচ্ছি।
এটাও কিন্তু সুন্দর। আরমানির একটা ভাইব আছে এখানে। সেগুলো কি জেনুইন প্রোডাক্ট?
হান্ড্রেড পার্সেন্ট বাইরের থেকে আসা আমাদের প্রোডাক্ট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। আমরা কখনোই জানেন ইসলামিয়া লেদারে কখনোই কপি প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস দিচ্ছেন কত?
আর এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ফাইনালি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে আপনার চকলেট কালার
চকলেট কালারটা কিন্তু আর করা লাগতেছে।
আর এই হচ্ছে আপনার ব্ল্যাক কালার। যার যে কালারটা পছন্দ হয় আপনারা এখনই স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, কারণ হচ্ছে আমাদের স্টক সীমিত।
দ্রুত কিন্তু মেসেজ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, আমরা এই বাকিগুলো একটু পরে দেখাই। আমরা এখানে আরো কিছু রিয়ার প্রোডাক্ট আছে আমাদের, যে প্রোডাক্টগুলো হচ্ছে ইটালিয়ান বেল, চায়নাতে ম্যানুফ্যাকচার হয়ে বাংলাদেশে চলে আসছে।
জি হ্যাঁ
তো এই চমৎকার বেলগুলো হচ্ছে দারুণ ডিজাইন, পুরোটা বেলে কিন্তু একদম ডিজাইন করা, একদম ওরজিনাল ইতালিয়ান বেল।
জি,
আর এই বেলগুলো যারা নিতে চাচ্ছেন এগুলো ফিটনেস দেখলে বুঝতে পারবেন, দেখেন কত কোয়ালিটি হতে পারে।
কি বকলেস দেখলে বোঝা যায় এগুলা একটু প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্ট।
দেখেন আমাদের শপে যে বেলগুলা চার পাঁচশো করে পাঁচশো করে সেল করি, এই বেল্টের সাথে যদি আমরা এটা কম্পেয়ার করি তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন হয়।
আর কি, হ্যাঁ দেখতে বোঝা যাচ্ছে।
বুঝতে পেরেছেন কতটা কোয়ালিটি হয়?
আচ্ছা, এগুলা কি স্টেনলেস নাকি এসএস এর?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলা কিন্তু একটু প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্ট, আর দেখলে বোঝা যায়। আচ্ছা, এগুলোর প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারোশো টাকা, উনিশশো টাকা ছিল, আঠারোশো টাকা।
হ্যাঁ
তো এখন আমরা সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা ডিস
সব ডিজাইন পাবেন একই প্রাইসের মধ্যে, জাস্ট আপনাকে ডিজাইনগুলো দেখা দিচ্ছি। আর এগুলো হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি, সবগুলি প্রাইস একইগুলি দেবো আজকে,
আচ্ছা, এগুলো সবগুলোর এগুলো সবগুলোর প্রাইস থাকবে সেম? আচ্ছা, প্রাইস কিন্তু থাকছে সেম, আপনারা শুধু কালারটা একটু দেখে নেবেন, ডিজাইনগুলো।
জাস্ট ডিজাইনগুলি কালারগুলো দেখাই দিচ্ছি। আমরা এই একটা বেল দেখাবো আপনাদেরকে।
ও
প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বেলের ক্যাটাগরির কত কোয়ালিটি হতে পারে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি, জাস্ট ডিজাইন করা। দেখেন যে বাইরে প্রবাসে থাকেন, দেশে দেশের বাইরে থাকেন, তারা এই ধরনের ব্যাগগুলো বেলগুলো নিলে হান্ড্রেড পার্সেন্ট নিঃসন্দেহে বিদেশ জীবন পার করে আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
প্রাইস থাকছে মাত্র
হ্যাঁ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো টাকার মধ্যে, পঞ্চাশ টাকা না, সতেরোশো টাকা।
সতেরোশো টাকার ভিতরে থাকছে।
হ্যাঁ, জাস্ট আমরা আর একটা ডিজাইন দেখাবো। এটা এটাও কিন্তু খুব দারুণ একটা ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট ডিজাইনের কোয়ালিটিটা দেখেন, কালারগুলো দেখেন, মানে দেখার মতো সুন্দর, চমৎকার।
আর এই ধরনের বেলগুলো নিলে আপনি বেল সম্বন্ধে আর টেনশন করা লাগবে না, বেল তো অন্যরকম ভাবে হয়ে যাবে।
জি জি আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু থাকছে মাত্র সতেরোশো টাকা করে।
রাইট, এক্স্যাক্টলি সতেরোশোর মধ্যে এই চমৎকার ভাই এই বেলটা যখন আপনি পরবেন, যারা ইয়াং জেনারেশন আছেন, আপনি দেখতে কিন্তু খুব দারুণ চমৎকার লাগবে।
জি হ্যাঁ জি
আমি আরেকটা বেল দেখাবো, এটা এটা কফি কালারের মধ্যে। এই বেলটা কিন্তু আমাদের স্টক সীমিত। এটা ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন এটা।
ওয়াও, এটা তো কিন্তু আপনার একটু রিপিট টাইপের দেওয়া আছে।
হ্যাঁ, ডিজাইন করা মাত্র সতেরোশো টাকা।
এটার প্রাইস কত?
আজকে ইটালিয়ান বেল ম্যানুফ্যাকচার চায়না থেকে যেগুলো আসছে সবগুলি একই প্রাইসের মধ্যে করে দিব।
আচ্ছা, এটার প্রাইস সতেরোশো টাকা।
এটা আরেকটা।
ওয়াও, বকলেস দেখেন, বকলেস দেখলে বোঝা যায় এগুলো কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির হতে পারে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে হ্যাঁ সেম প্রাইস, মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, এগুলো সেম প্রাইস না?
ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু একদম সিম্পলের মধ্যে, কোনো ডিজাইন মেজার না, একদম যারা ফ্যাশনেবল স্টাইলিশ বা একটু সিম্পল নিতে চান তাদের জন্য এই বেলটা।
হ্যাঁ জি,
দেখেন একদম সুন্দর করে খোদাই করে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন hundred percent.
Hundred percent genuine leather.
Okay, তো পাচ্ছেন সতেরোশো টাকা।
আচ্ছা,
আমরা শর্ট ভিডিওতে এগুলো দেখাই দিলাম। এখন আমরা যেগুলো দেখাবো আপনাদেরকে একটু ইউনিক ইউনিক কয়েকটা বেল দেখাবো, সেটা হচ্ছে এটা।
এটাতে কিন্তু স্টারের আপনার রিপিট দেওয়া আছে।
আর এগুলা হচ্ছে খুবই দারুণ চমৎকার। আপনারা যারা একটু স্টাইলিশ করেন, ফ্যাশনেবল করেন, এই বেলটা আপনার জন্য ভালো লাগবে যখন পরবেন। দেখেন এখানে কিন্তু ফিটিং থাকবে, এখানে একটু ফিটিং থাকবে, আর পিছনে কিন্তু পুরোটাই কিন্তু ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, পুরোটাই কিন্তু আপনার রিপিট দেওয়া আছে, স্টার রিপিট।
যারা এই বেলটা নিতে চাচ্ছেন মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওতে এক হাজার নয়শো টাকা করে দেবো ফাইনাল,
আচ্ছা, এটা কিন্তু থাকছে মাত্র এক হাজার নয়শো টাকা করে থাকছে।
নয়শো টাকার মধ্যে।
আচ্ছা, যারা নিতে চান দ্রুত মেসেজ করতে পারেন। আচ্ছা, তারপর কি দেখবো?
আমাদের আর একটা বেল হচ্ছে এটা, খুব দারুণ, দেখেন পুরোটাই অন্যরকম ভাবে ডিজাইন করা।
আচ্ছা, এগুলোরও কিন্তু বকলেস মোটা। হ্যাঁ, হেভি বকলেস এগুলো।
হ্যাঁ হেভি, এগুলো যেহেতু প্রিমিয়াম ক্যাটাগরির, তার মানে হচ্ছে ভালো মানের।
জি,
প্রিমিয়াম ক্যাটাগরি মানেই হচ্ছে ভালো মানের। দেখেন এটা যখন আপনি পরবেন তখন এটাও কিন্তু আপনার কাছে খুব ভালো লাগবে। যাদের যে প্রাইস অনুযায়ী তারা নিয়ে নিতে পারেন। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট। এটা এরকম স্টাইল থাকবে, এই যে ডিজাইন থাকবে পিছনে।
ওয়াও।
কালার হবে দুটা, একটা হচ্ছে চকলেট আর একটা হচ্ছে ব্ল্যাক। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ফাইনালি বারোশো পঞ্চাশ টাকার মধ্যে এটা আপনারা নিয়ে নিতে পারেন,
আচ্ছা, এগুলোর প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। দুটা কালার পাবেন আপনি।
আচ্ছা, যারা নিতে চান দ্রুত মেসেজ করতে পারেন।
আচ্ছা, আমরা যে বেলটা দেখাবো সেটা হচ্ছে আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় একটা বেল্ট হচ্ছে এটা।
ওয়াও,
দেখেন পুরোটা বেলই অন্যরকম।
ফুললি রিপিট,
আপনি বুঝতে পারবেন যে বেল যখন পরবেন তখন আপনি বুঝতে পারবেন যে বেল কাকে বলে। অসাধারণ, যখন একটা প্যান্টের সাথে স্টাইল বাই পরবেন, ওয়াও।
কি এক কথায় অসাধারণ।
দেখেন পিছনে পিছনে ডিজাইনটা দেখেন।
পিছনে কিন্তু সম্পূর্ণ রিপিট করা, রিপিটের কাজ করা আছে।
আর এই ধরনের প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের শপের অ্যাড্রেসে চলে আসবেন, Demra staff quarter, Haji Hossain Plaza shopping complex, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান। যারা আসতে পারবেন না, এগুলো আজকের ভিডিওতে থাকবে দুই হাজার আটশো টাকা, একদম ফিক্সড, একদম ফিক্সড থাকবে দুই হাজার আটশো টাকার মধ্যে ফিক্সড থাকবে।
আচ্ছা, এগুলোর প্রাইস দিচ্ছেন কত আজকের ভিডিওতে? দুই হাজার আটশো টাকা। আচ্ছা, যারা নিতে চান দ্রুত মেসেজ করতে পারেন। এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্ট, তো তার জন্য এগুলোর প্রাইস হচ্ছে একটু বেশি।
দুটা দুটা কালার দেখেন, একটা কালার হচ্ছে এটা।
এটার হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে চকলেট কালার।
আমি দুটা কালার একসাথে রাখলাম আপনাদের জন্য। দেখেন যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, খুব দারুণ। এটা দেখার পরে যারা দেখবেন অবশ্যই মনটা চাবি নেওয়ার জন্য আর নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে পেয়ে যাবেন।
জি জি,
আর একটা হচ্ছে এটা আমাদের মোস্ট ডিমান্ডিং আর একটা প্রোডাক্ট, এটা দেখেন, এটা আমাদের অর্ডার থাকবেই, মাস্ট বি অর্ডার থাকেই সবসময়।
ও এটা হচ্ছে ছোট ছোট করে রিপিট।
এটা তো এটার ব্যাপার তো কিছু বলার নাই, এটা যেহেতু নতুন আসছে, আর এটা তো বলাই নেই এত পরিমাণ। আর এটা আমাদের কাছে পাবেন আগের প্রাইজে থাকছে, আগে যে প্রাইসটা ছিল পঁচিশশো টাকা থাকছিল, আজকে পঞ্চাশ টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব,
আচ্ছা, আজকে তাহলে থাকছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা করে আজকের ভিডিওতে পাবেন চব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, কি ফুললি, এক কথা ফুললি রিপিট করা, কোথাও একটু ফাঁকা নাই।
দেখেন এটা হলে সবচেয়ে কোয়ালিটিফুল, এই যে এই তিনটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ জি,
যেটা আপনাদের ভালো লাগে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শপে এসে নিয়ে নিতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে।